Bpl নাকি IPL? আসসালামু আলাইকুম। তো আমার সাথে একজন কুখ্যাত,
কি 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 আরেকবার বলুন।
সরি কুখ্যাত না, বিখ্যাত Cricket লাভার আছে। তো আমি আজকে তার কাছে জানতে চাইবো এই Cricket ইতিহাসে কোন দেশের প্রিমিয়ার লিগ সবচেয়ে সেরা, যেমন IPL, BPL, PSL, CPL, LPL, এইসব ব্যাপারে আর কি। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার নামটা জানতে চাই আমি।
হায়দার।
হায়দার। তো হায়দার নাকি হায়দার খান?
হায়দার তালুকদার।
হ্যাঁ, হায়দার তালুকদার। তো আমাদের সাথে আছে হায়দার তালুকদার। হ্যাঁ, Cricket খেলা কি দেখা হয়?
মোটামুটি দেখি।
আচ্ছা, ওকে। আপনার কাছে আমার প্রশ্ন, Bpl নাকি Psl?
অবশ্যই Bpl.
Bpl. PSL কিন্তু পাকিস্তানের প্রিমিয়ার লিগ, খুবই দুর্দান্ত প্রিমিয়ার লিগ। Bpl না Psl, একটু চিন্তা ভাবনা করে বলেন।
Bpl.
BPL.
জি।
ওকে, Bpl নাকি ওয়েস্ট ইন্ডিজের সিপিএল, কোনটা সেরা?
Bpl.
Bpl. ওকে, Bpl নাকি শ্রীলঙ্কার প্রিমিয়ার লিগ Lpl, কোনটা সেরা?
Bpl.
Bpl. আরে বাপরে বাপরে, Bpl এর থেকে Bpl আপনি সবার থেকে সেরা রাখতেছেন।
জি জি, Bpl সবার সেরা।
আচ্ছা, তো আমি এখন যেই প্রিমিয়ার লিগের কথা বলবো, আমাদের পার্শ্ববর্তী দেশের ইন্ডিয়ার, আশা করি এই লিগকে ছাড়িয়ে যাওয়ার মতো কোনো টিম, কোনো লিগ এখনো আসে নাই এই Cricket ইতিহাসে, এই পৃথিবীতে। বলবো?
অবশ্যই বলেন।
আচ্ছা, Bpl নাকি IPL, একটু চিন্তা ভাবনা করে বলেন, বিবেক দিয়ে বলেন, আবেগ দিয়ে বলেন না। Bpl নাকি IPL?
অবশ্যই বিবেক দেওয়া। Bpl. Bpl উপরে কোনো ইয়া নাই, সেরা নাই। নাই।
এইটাও নাকি Bpl. IPL এর থেকে কি Bpl সেরা?
অবশ্যই Bpl সেরা।
Bpl এ তো আমি শুনি যে প্লেয়ারদেরকে জানে, প্লেয়ারদের টাকা দিতে পারে না Bpl থেকে, আমি কিন্তু এরকম মাঝে মাঝে শুনি। তো আপনি কিভাবে বললেন যে Bpl সেরা? একটু ভাবেন।
না না না, বাবার কিচ্ছু না, Bpl উপরে কোনো সেরা টিম নাই।
Bpl, Bpl.
জি জি।
আচ্ছা, তো আমি আপনার কাছে জানতে চাই Bpl আসলে কেন সেরা, আপনার কাছে Bpl কেন ভালো লাগে, কারণ কি? কারণ
কারণ কারণ Bpl মুইবেলও দেখা যায়, টিভিতেও দেখা যায়।
কি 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 আরেকবার বলুন।
Bpl মুইবেলও দেখা যায়, টিভিতেও দেখা যায়।
भाई मारो मुझे, मारो मारो।
ও, তাহলে এটা আসল কথা, মানে সব কিছু থেকে Bpl সেরা। এটার কারণ হচ্ছে Bpl কোথায় কোথায় দেখা যায়?
মুইবেলও দেখা যায়, টিভিতেও দেখা যায়।
হ্যাঁ, মোবাইল কই? মোবাইলটা দেখি, মোবাইলটা দেখি। মানে Bpl মোবাইলেও দেখা যায় এবং টিভিতেও দেখা যায়, এই জন্যে কি Bpl সেরা?
টিভিতেও দেখা যায়। সেরা।
আরে বাপরে, টেনশনে পড়ে গেলাম আমি। ভাই আপনাকে ধন্যবাদ।
অবশ্যই ধন্যবাদ।